আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। সো আজকে সারা দিন ধরে অনেক বৃষ্টি পড়তেছে অ্যান্ড এখন হচ্ছে দুপুর সাড়ে বারোটা বাজে। তো এত জোরে বৃষ্টি পড়তেছে যেটা বলার মতো না। অনেকে বৃষ্টির জন্য বাইরে কাজ করতে যেতে পারছে না। আমরা একটু এই সাইডটাই দেখি কিভাবে বৃষ্টি পড়ছে। যে এই পাশে আসছি, সো দেখতেই পাচ্ছেন কিভাবে বৃষ্টি পড়তেছে। অনেকে আবার বৃষ্টিতে ভিজতেছে। আহ থেকে থেকে বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টি, এই আবার শুকনা, এই বৃষ্টি। তো যেহেতু বাংলাদেশে জুন, জুলাই এবং আগস্ট এই তিন মাস বৃষ্টির সিজন, তো ওই জন্য আর কি আহ জুলাই শেষের দিকে এবং আগস্টের প্রথম দিকে একটু বৃষ্টি আহ বাংলাদেশে একটু বেশিই পড়ে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন সবাই আহ কমেন্ট করে জানান। আহ এখান থেকে দেখা যাচ্ছে কিনা জানি না। ওই যে একটা আহ একটু ঘোলা, ক্যামেরা একটা একটু ঘোলা দেখাচ্ছে, কিন্তু আহ, এখানে একটা মেয়ে ভিজতেছে বৃষ্টিতে, সাথে তার ছোট একটা ভাই। উম, খুব ভালো লাগতেছে বৃষ্টিতে ভেজা দেখে। অ্যান্ড আমারও মনে চাচ্ছে। দেখুন কি সুন্দর বৃষ্টি।